আমি সিঙ্গেল বলা মেয়েটাকে রিয়াল মনে করেছিলাম, ওমা এখন দেখি সে দয়াল। না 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 না, এখানে কিন্তু ভুল তার না, এখানে কিন্তু দোষ তার না। তাহলে কার? তার বাবা মার? তার বাবা মারও না, কারণ তাদের তো বাঁচা লাগবে। তাদের পরিবারটা কে চালায়? ওই সিঙ্গেল মেয়েটা। সে কিন্তু রিয়াল না, সে কিন্তু দয়াল। বর্তমানে তার যে সমস্ত ফুটেজগুলো আমাদের সামনে চলে আসতেছে, আচ্ছা কথা বলার আগে তার পরিচয়টা দিয়ে নেই। সে হলো আমাদের মিস চকলেট আপা। এই চকলেট আপাকে ঘিরে আপনাদের নানান আবেগ কাজ করে, এই চকলেট আপাকে ঘিরে আপনাদের বহুত পরিমাণের ভালোবাসা কাজ করে। না না না, এটা কিন্তু মিথ্যা কথা না। তার কমেন্ট বক্সে গেলেই কিন্তু আপনাদেরকে পাওয়া যায়, তার ইনবক্সেও মেবি পাওয়া যাবে। তো আমি সেই রকম গভীরে যেতে চাই না, আমি শুধু কাম টু the পয়েন্টে আসতে চাই। এই যে মেয়েটা, এর বয়সই বা কতটুকু? বিভিন্ন টিভি চ্যানেল থেকে এই মেয়েটাকে ডাকা হয়, বিভিন্ন নিউজ রিপোর্টার এই মেয়েটাকে নিয়ে রিপোর্ট করে। এই মেয়েটা বর্তমানে আকাশের চাঁদ হয়ে গিয়েছে। সে বলে আমি সিঙ্গেল, অথচ 2 দিন পর পরই সে দয়াল হয়ে যায়। সে তো রয়্যাল না, সে হলো দয়াল। এটা কিন্তু আমরা বুঝলেও আপনারা বুঝতে পারেন না ভাই। এখন যদি আমি বলি তখন অনেক ও সুশীল ব্যক্তি আবার এসে বলবে, আরে হাসেম তুমি কেন চাটাম ঝাড়ছো? তো বলি ভাই, আমরা তো চাটাম ঝাড়ি না, আমরা একটু ভালোর জন্যই কথাগুলো বলি। এই যে মেয়েটা 2 দিনের মেয়ে, এই 2 দিনের মেয়ে এই সমাজে যে পরিমাণের অশ্লীলতা ছড়াচ্ছে, তাতে একটা সমাজ নষ্ট করে দেওয়ার জন্য এই একটা মেয়েই যথেষ্ট। এই মেয়েটা কে? এই মেয়েটার পরিচয় কি? এই মেয়েটার বাবা কি করে? এর বাবা মা কি নাই? এর কি আত্মীয় স্বজন নাই? যদি প্রয়োজন হয় এই মেয়েকে রিহাবে দেওয়া হোক, যদি প্রয়োজন হয় আমাদের পাবনা মানসিক হসপিটালে দেওয়া হোক এই মেয়েটাকে। এই সমাজে নোংরামি ছড়ানোর মতো অধিকার বা রাইট তো এই মেয়েকে কেউ দেয়নি। এই মেয়ের জন্য হাজার হাজার যুবক নষ্ট হয়ে যাচ্ছে। এই মেয়ের কারণে আমাদের সমাজের হাজার হাজার মেয়েরা পথভ্রষ্ট হচ্ছে। এই সমস্ত মেয়েদের কারণে আমাদের সমাজের মেয়েরা টিকটকার হতে চায়। এদের কি কোনো ভালো দিক আছে? আমি বলতে চাই, এখন অনেকে বলতে পারেন আরে বেটা তুমিও তো ভিডিও বানিয়ে তোমার প্যাট চালাও। হ্যাঁ ঠিক আছে ভাই, ভিডিও বানিয়ে প্যাট চালাই ঠিক আছে, কিন্তু ভালো মন্দটা আপনাদের একটু বিবেচনা করতে হবে। আমার বা আমাদের ভিডিও দেখে মানুষের উপকার না হলেও ক্ষতি হয় না ভাই, কিন্তু এই সমস্ত মেয়েদের ভিডিও দেখলে এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সমাজের যুবক যুবতীরা নষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে এই সমস্ত মেয়েরা হলো সমাজের ভাইরাস। এদেরকে ধরে নিয়ে গিয়ে রিহাবে ভর্তি করেন বা পাবনা মানসিক হসপিটালে পাঠান। 2 দিন পর পর দাঁত 15টা বাইর করে বলে আমি সিঙ্গেল, অথচ সে হয়ে যায় দয়াল। সে তো রয়্যাল কোনোদিনও ছিল না, এখনও নাই। এখন অনেকে বলতে পারেন ভাই একজনের সম্পর্কে না জেনে না শুনে মন্তব্য করা উচিত না। ভাই ওদের সম্পর্কে শুধু আমি না, আপনারাও জানেন, কিন্তু জানার পরে ওর কমেন্ট বক্সে গিয়ে আপনারা নিজেদের মন্তব্য পেশ করেন। আর এই আপনাদের মন্তব্য পেশ করার কারণেই এদের মতো মেয়েরা রাতারাতি সেলিব্রিটি হয়ে যায়, এদের মতো এই মেয়েরা রাতারাতি আকাশের চাঁদ হয়ে যায়। তো ভাই বেশি কথা বলতে চাই না, বেশি কথা বললে আবার আপনাদের আত্মসম্মানে লাগবে।
কিন্তু এই মিস চকলেট আপা একদিনে হয়নি, দিনে দিনে তৈরি হয়েছে, আর সেটা আপনারাই তৈরি করেছেন। আশা করি বুঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai এর সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।